এই শনিদেবের বক্রগতি এটা কিন্তু আপনার জন্য যে বিরাট শুভ তা কিন্তু একেবারেই নয়। সাকসেস রেট সেটা স্লো বাট স্টেডি ওয়েতে বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ শনি যখন বক্র তার কিন্তু সাকসেস দেওয়ার ক্ষমতাও রয়েছে। শারীরিক দিক থেকে কিংবা মানসিক দিক থেকে যারা বেশ দুর্বল হয়েছিলেন তাদের কিন্তু এই দুর্বলতা থেকে মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছুটা মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে এবং টাকা পয়সা যাতে অতিরিক্ত খরচ না হয়, টাকা পয়সার দিকে যাতে কোনো রকম গন্ডগোল না হয় তার একটা প্রপার প্রচেষ্টা এইটা আপনাকে অবশ্যই করতে হবে। যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, তাদের পদোন্নতি কিংবা অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে দুস্থানগত হয় এবং ট্রানজিট শনি তিনি নবমে বক্রী হচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য অ্যাক্টিভিটি বাড়াবে এবং অ্যাক্টিভিটির পরে যে সাকসেস রেট আপনি আশা করছেন সেটাকে বেশ খানিকটা কমিয়ে দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা শনিদেবের বক্রী ভবন নিয়ে। আগামী উনত্রিশে জুন শনিদেব তিনি বক্রী হতে চলেছেন। কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিনি বক্রী হবেন। পঁচিশ ডিগ্রিতে আমরা তার এই বক্রী ভবন দেখতে পাব। এরপরে বক্র গতিতে সেই শনিদেবের পশ্চাদপসারণ শুরু হবে। শনিদেব প্রবেশ করবেন শতভিষা নক্ষত্রে থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ এবং এই বক্র গতি কন্টিনিউ করবে শতভিষা নক্ষত্রেই পনেরোই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত প্রায় সাড়ে চার মাস, এই সময় কিন্তু শনিদেব বক্র অবস্থায় থাকবেন। প্রত্যেকটি রাশির ওপরে শনিদেবের বক্রগতির প্রভাব পড়বে। যাদের জন্ম হবে কিংবা আমরা যারা রয়েছি এই মুহূর্তে, আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলী কিন্তু প্রভাবিত হবে এই শনির বক্রতার কারণে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশি মিথুন লগ্নের ওপরে শনির এই বক্রগতির কি প্রভাব পড়তে পারে, কতটা পজিটিভ কতটা নেগেটিভ হতে পারে মিথুনের জন্য শনির এই বক্রগতি। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি এই মিথুন। মিথুন রাশির মানুষদের মধ্যে একটু ডুয়াল থিঙ্কিং এর টেন্ডেন্সি রয়েছে, তবে তারা হাসি খুশি, অল্প বিস্তর সিস্টেম্যাটিক এবং জীবনকে উপভোগ করতে এরা ভালোবাসেন।
এদের ক্ষেত্রে নবম ভাবে এই শনিদেবের বক্রী হওয়া, এটা কিন্তু এদের মানসিক তৃপ্তি, মানসিক আনন্দ এগুলিকে বাড়িয়ে তুলবে। কিন্তু কর্মক্ষেত্রের স্থিতিশীলতা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির পথ সেটা কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। কর্ম পরিবর্তনের বাধ্যতামূলক প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন মিথুন। মানুষের সঙ্গে সম্পর্ক কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা মিথুনকে করতে হবে। বেশ কিছুদিন ধরে যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা শারীরিক যন্ত্রণা, শারীরিক কষ্ট কিংবা রোগে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু রোগ মুক্তির একটা সহজ সমাধান আসতে চলেছে। শারীরিক দিক থেকে কিংবা মানসিক দিক থেকে যারা বেশ দুর্বল হয়েছিলেন তাদের কিন্তু এই দুর্বলতা থেকে মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে স্ট্রেস এটা আসতে চলেছে। কর্মক্ষেত্রকে আরেকটু অ্যাডপ্ট করবার মেন্টালিটি আপনাকে নিয়ে আসতে হবে এবং ধীর স্থিরভাবে সঠিকভাবে যাতে কর্মক্ষেত্রে মুভ করা যায় তার একটা প্রপার প্রচেষ্টা সেটা আপনাকে করতে হবে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছুটা মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির অল্প বিস্তর সম্ভাবনা রয়েছে। বাবার শরীর হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে। এই শনিদেবের বক্রগতি এটা কিন্তু আপনার জন্য যে বিরাট শুভ তা কিন্তু একেবারেই নয়। তবে ধীর স্থিরভাবে সাফল্যের দিকে কন্টিনিউয়াসলি চেষ্টা করতে থাকলে একটা সময় না একটা সময় আপনার কাছে কিন্তু সাফল্য করায়ত্ত হবে। সাফল্য প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট সেটা স্লো বাট স্টেডি ওয়েতে বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণ শনি যখন বক্র তার কিন্তু সাকসেস দেওয়ার ক্ষমতাও রয়েছে। মার্গী শনির মতো প্রশান্ত বিহেভিয়ার, ধৈর্যশীল বিহেভিয়ার সেটা কিন্তু বক্র শনির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে না। চেষ্টার মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস সেটা কিন্তু শনিদেব নিয়ে আসবার চেষ্টা করবেন। ফলে যে যে ক্ষেত্রে আপনি চেষ্টা করছিলেন কিন্তু সাকসেস আসছিল না, সেই সমস্ত ক্ষেত্রগুলিতে টাকা পয়সা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, বাড়বে আপনার সাকসেস রেট। কিন্তু অন্যান্য দিক থেকে কিছুটা সমস্যার মধ্যেও আপনি পড়তে পারেন। এই সময় ভাগ্য যে মিথুনের বিরাট ভালো যাবে তা কিন্তু নয়। তবে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন পার্টনার আপনার জীবনে আসতে পারে। ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। একটু intercaste, inter religion relationship develop করার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শনিদেবের দৃষ্টি তৃতীয় ভাবের ওপরে পড়ছে, ফলে ভাইয়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। আবার ভাইয়ের বিহেভিয়ার সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আনএক্সপেক্টেড হতে পারে। আপনি কখনো ভাবেননি ভাই আপনার সঙ্গে এমন ব্যবহার করে ফেলতে পারে। ছোট ভাই বা ছোট বোন তাদের থেকে এরকম বিহেভিয়ার আপনি প্রাপ্ত হতে পারেন। আবার অন্যদিকে ভাই বা বোনের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। কোনো একটা সাবজেক্ট আপনি পড়বেন ভাবছিলেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন সেই সাবজেক্টটা পড়বার, কিন্তু কোনো না কোনো কারণে সেই সাবজেক্ট পড়ার ক্ষেত্রে বাধা আসছিল।
আপনার ডিজায়ার্ড ইনস্টিটিউশন, আপনার কলেজ, আপনার সাবজেক্ট এগুলি প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা আসছিল, এবার কিন্তু সেটা প্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা দ্বিতীয় বিবাহের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে এবং দ্বিতীয় বিবাহ সেটা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিবাহের প্রতি আপনার আগ্রহ, আকর্ষণ সেটা চরমভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা আসতে পারে এবং সেই ক্ষেত্রে প্রপার ডাক্তার সিলেকশন এটা কিন্তু আপনার জন্য গন্ডগোল হয়ে যেতে পারে, ফলে রং ট্রিটমেন্টের একটা সংযোগ সেটা কিন্তু আসছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী গুরুর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। টিচারের দ্বারা অ্যাবিউজড হতে পারেন, শিক্ষকের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়া, তার সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়া, শিক্ষকের দ্বারা ইউজড হওয়া ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ত্বকের সমস্যায় ভুগতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় শনি আপনার নবমে বক্রী হচ্ছে, মিসগাইডেড হতে পারেন আপনি। টাকা পয়সা সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে এবং টাকা পয়সা যাতে অতিরিক্ত খরচ না হয়, টাকা পয়সার দিকে যাতে কোনো রকম গন্ডগোল না হয় তার একটা প্রপার প্রচেষ্টা এইটা আপনাকে অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্র পরিবর্তনের সংযোগ যেমন রয়েছে তেমনি ইন্টারভিউর ক্ষেত্রেও সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্ম করতে চাইছেন, ফরেন কনসাইনমেন্ট অ্যাচিভ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো এবং এই সময়টাকে কাজে লাগাতে হবে। আপনার যে যোগাযোগ রয়েছে সেই যোগাযোগগুলিকে ব্যবহারের মাধ্যমে প্রপার ডেভেলপমেন্টের সুযোগ সেটা আপনাকে তৈরি করে নিতে হবে। সুতরাং মিথুন রাশি বা লগ্নের নবমে এই যে শনিদেব বক্র হচ্ছেন, এটা যে বিরাট সুখদায়ক তা কিন্তু নয়। কিছু কিছু পজিটিভিটি অবশ্যই আছে। আপনার জন্মকুণ্ডলীতে গ্রহ অবস্থান, আপনার দশা সাপেক্ষে এই পজিটিভিটিগুলিও আপনি অ্যাচিভ করবেন, কিন্তু অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। নবম ভাব নির্দেশ করে আমাদের কোমরের নিচের অংশ, হাঁটু পর্যন্ত অংশ, এই অংশে কিন্তু আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স, কিছুটা অশান্তি সেগুলো আপনারা ফেস করতে পারেন। ব্যথা শুরু হতে পারে, আর্থারাইটিসের টেন্ডেন্সি সেটাও আসতে পারে আপনাদের ক্ষেত্রে, কিংবা বৃদ্ধি পেতে পারে অ্যাস্থমা রিলেটেড কোনো ইস্যু, ব্রিদিং প্রবলেম, শ্বাসের সমস্যা সেটাও কিন্তু আসতে পারে আপনাদের ক্ষেত্রে। এই সময় সন্তানের বিহেভিয়ার কিছুটা উগ্র হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার পরিবারের লোকজন, আপনার পারিপার্শ্বিক প্রতিবেশীরা তাদের অ্যাক্টিভিটির কারণেও আপনার সন্তানের মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মৃগশিরা নক্ষত্র। কাজের সুযোগ আসবে, হাতে টাকা পয়সা বাড়তি উপার্জনের সুবিধা দেখতে পাওয়া যায়। শিরদাঁড়া সংক্রান্ত যন্ত্রণায় ভুগতে পারেন, তৈরি হতে চলেছে বিদেশ যাত্রার সম্ভাবনা।
বিয়ের কথাবার্তা এই সময় কিছুটা এগোতে দেখতে পাওয়া যাবে এবং মনের মধ্যে কিছু সংশয় সৃষ্টি হতে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। রয়েছে লটারি প্রাপ্তির সম্ভাবনা। পৈতৃক সূত্রে অর্থনৈতিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। স্বল্পকালীন বিদেশ যাত্রা এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি, সোশ্যাল মিডিয়ার ইন্টারাকশনের প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। আপনার জনপ্রিয়তা, আপনার খ্যাতি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কোমরের যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ভারী কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুলবশত কোনো অস্বস্তিকর পরিস্থিতির শিকার হতে পারেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন কিংবা যারা টেকনিক্যাল ফিল্ডে যে কোনো স্টাডি করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়বে। কম্পিটিটিভ এক্সাম, যে কোনো কম্পিটিশন আপনার সাকসেস রেট অনেক বেশি। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। টাকা পয়সা কোনোভাবেই ধরে রাখা আপনার জন্য বেশ কঠিন হতে চলেছে। পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। শরীরের ব্যথা, যন্ত্রণা, নতুন করে আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন কিন্তু বাড়বে। বেশ তীব্র লড়াইয়ের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। দায়বদ্ধতা বাড়তে চলেছে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সংস্কৃত, ইতিহাস ইত্যাদি সম্পর্কে পড়ার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে পুনর্বসুর ক্ষেত্রে। বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। তবে কোনো মৃত্যুর কারণে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু প্রাপ্তি যোগ এটাও কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, তাদের পদোন্নতি কিংবা অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে একটু অস্থির হয়ে পড়তে পারেন পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা। এরপরে আমরা চলে আসব জ্যোতিষের গুরু তত্ত্ব সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে। খেয়াল রাখুন, শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছে সেটি কিন্তু আলটিমেট রেজাল্ট ইন্ডিকেট করবে। শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে দুস্থানগত হয় এবং ট্রানজিট শনি তিনি নবমে বক্রী হচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য অ্যাক্টিভিটি বাড়াবে এবং অ্যাক্টিভিটির পরে যে সাকসেস রেট আপনি আশা করছেন সেটাকে বেশ খানিকটা কমিয়ে দেবে। আবার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি কোন স্থানগত হয়, অর্থাৎ আমাদের সবচেয়ে শুভ স্থানগত যদি হয় এবং সেই ক্ষেত্রে নবমভাবে শনিদেব, সেই ক্ষেত্রে বহু কাজে আপনাকে বাধা, ব্যর্থতা ফেস করতে হবে। কিন্তু শনিদেব যদি উপচয় স্থানগত হয় এবং শনিদেবের নক্ষত্র অধিপতির দশা যদি এই মুহূর্তে চলতে থাকে, সেই সময় কিন্তু আপনার কর্মের মাধ্যমে ভাগ্য উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সুতরাং আলটিমেটলি আপনার সঙ্গে কি হতে চলেছে সেটা জানার জন্য, সেটা উপলব্ধি করবার জন্য আপনাকে নিজের জন্মকুণ্ডলী উপলব্ধি করতে হবে এবং নিজের জন্মকুণ্ডলীকে বেশ ভালোভাবে আত্মস্থ করতে হবে। কোন গ্রহ কোন সময় কেমন ভালো রেজাল্ট বা কেমন খারাপ রেজাল্ট দিতে চলেছে সেটা বোঝার চেষ্টা এটা আপনাকে করতে হবে এবং তখনই কিন্তু আপনি আলটিমেটলি রিয়ালাইজ করতে পারবেন যে কি ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে শনিদেবের বক্রী ভবনকালে। যাই হোক না কেন, আমরা চলে আসবো মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু একটি সহজ প্রতিকারের ক্ষেত্রে। সহজ প্রতিকার হিসেবে আমরা দুটি ব্রেসলেট উল্লেখ করব আপনাদের জন্য। এর মধ্যে প্রথমটি হলো একটি লাভা ব্রেসলেট, মূলত নজর লাগা, শত্রুতা বৃদ্ধি, পারিপার্শ্বিক দিক থেকে কিছু নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট, এগুলো কমানোর জন্য আমরা লাভা ব্রেসলেট ইউজ করি। এবং তার সঙ্গে সঙ্গে একটি ল্যাপিস লাসুলি ব্রেসলেট, এটা আমরা ইউজ করি মূলত শনিদেব এবং বুধের প্রতিকার একত্রে করবার জন্য। তার সঙ্গে সঙ্গে কখনো রাহু, কখনো বৃহস্পতি, এরাও এই স্টোনটির দ্বারা বেশ খানিকটা নিয়ন্ত্রণ প্রাপ্ত হয়ে থাকেন। সুতরাং আমরা যে দুটি ব্রেসলেট ইউজ করব এই সময় শনির বক্রগতি চলাকালীন, তার মধ্যে রয়েছে একটি লাভা ব্রেসলেট এবং দ্বিতীয়টি রয়েছে একটি ল্যাপিস লাসুলি ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। শেষ করার আগে একটি নতুন ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ। শ্রী শ্রী আদিশক্তি মায়ের সামনে নবগ্রহ পূজন, হবন ইত্যাদির মাধ্যমে এবং বিভিন্ন দ্রব্যের সমন্বয়ে আমরা তৈরি করতে সক্ষম হয়েছি একটি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনের বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদিকে কাটাতে সক্ষম এবং তার সঙ্গে সঙ্গে স্বপ্নাদেশে প্রাপ্ত কিছু দৈব ঔষধের সমন্বয় সৃষ্টি করা হয়েছে এই নবগ্রহ আদিশক্তি কবচ। বহু মানুষ তারা এটি ব্যবহার করে উপকার প্রাপ্ত হয়েছেন, আপনারাও ব্যবহার করতে পারেন। সরাসরি ফোন করতে পারেন, আমাদের মন্দিরে এসে সংগ্রহ করতে পারেন, বুকিং করতে পারেন অনলাইনে। অনলাইনে আদিশক্তি কবচ বুকিংয়ের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা এই নবগ্রহ কবচ প্রাপ্ত হতে চান তারা সরাসরি আসতে পারেন, ফোন করতে পারেন অথবা প্রাপ্ত হতে পারেন অনলাইনের মাধ্যমে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট মিলন মঠ ডট কম। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।